এটা হচ্ছে সেই সান মার্কোর যেই সমাধি সেটা। আর এটা হচ্ছে সান মার্কোর যে টাওয়ারটা দর্শকের আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে সান মার্কোর সেই টাওয়ার। আর এদিক দিয়ে যেটা দেখছেন সেটা হচ্ছে সান মার্কোর যে প্রশাসনিক যে কার্যালয় ভেনিসের, সেটা এখান থেকে অনেক আগে এই প্রচলিত ছিল। এখন এখানে নিচেতে কোনো আর বসবাস নাই হয়তো এই বিল্ডিংগুলোতে। এখন যা আছে এটার মধ্যে আছে নিচে দিয়ে হচ্ছে restaurant গুলো, আর এই আশেপাশে যা আছে যা দেখতেছেন সবগুলো মূলত এই প্রশাসনিক ভবন ছিল বহুত আগে। তো আমরা এখন দেখাচ্ছি যে সান মার্কোর যে টাওয়ারটা, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভেঙে ফেলা হয়েছিল, মানে পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছিল। মূলত এটা ছিল সম্পূর্ণ শ্বেতপাথরের, কিন্তু এটা পরবর্তীতে আবার বানানো হয়েছে নতুন করে। আর আমরা এখন যেটা দেখছি সেটা হচ্ছে যে সান মার্কো, সান যে মার্কো ওনার যে সমাধি এখানে করা হয়েছে সেটাই আমরা দেখাচ্ছি এখানে। আর আমার সাথে আছেন শাওন ভাই, যে ওনাকে দেখছি আমরা অবশ্য।
আমি অল টাইমই আপনার সাথে আছি।
আর আমি
আজকে সারাদিনে
তো দর্শক, পূর্বের ন্যায় আমি বলেছিলাম যে আপনাদেরকে পুরা ভেনিসের আনাচে কানাচে সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। সেটা হচ্ছে সে সান মার্কোর যে ভেনিসের যেই ভেনিসে যে প্রতিষ্ঠাতা, উনি মূলত এখানকার রাজা ছিলেন যে সান মার্কো, ওনার এই সমাধি এই জাদুঘরের ভিতরে। তো দেখেন এই সান মার্কোর যে টাওয়ারটা, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছিল, কিন্তু দেখেন এটাকে পুনরায় আবার 1000 বছর পরে পুনরায় এটাকে আবার নতুন করে করা হয়েছে। এবং আমি আপনাদেরকে এটার পুরো ভিউটা দেখাচ্ছি দর্শক। আমি আপনার এই সান মার্কোর যে মাঠটা, এটার পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এটার যে পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর। Italy তে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেটা এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সামনে আরো এগিয়ে যাচ্ছি, সব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ছেড়ে দিল কে?
বন্ধ করছি।
Allora, ti faccio.